চারটে ম্যাচ জিতেও ঢাকা ক্যাপিটালস, মানে আমাদের মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস চারটে ম্যাচ জিতেও বিপিএলে দ্বিতীয় রাউন্ডে যাইতে পারবে। সেটা কিভাবে সেটা আপনাদের বিস্তারিত জানাবো। এটা এটা শোনার পর অনেকে বলবে এই এইটা পাগল নাকি, এটা পাগল নাকি, এইটা বলতে পারে, কিন্তু ক্যাম্বায় যাইতে পারে সেটা আপনি চোখ রাখুন, দৃষ্টি রাখুন, সব কিছু আমি বুঝাই দেবো যে কীভাবে যাইতে পারে। এই শিডিউল হিসেবে যদি খেলতে পারে সব টিম, তাহলেই ঢাকা ক্যাপিটাল চারটে জিত। এবারে আমরা দেখতে পারবো ঢাকা ক্যাপিটাল দ্বিতীয় রাউন্ডে যাবে, আর ওখানে যাইয়া সিটি হবে, দুষ্ট কোকিল ডাকে, দুষ্ট কোকিল ডাকে কুকু কুকু, এগুলো যারা করতে চাইছিল না এগুলো সব ডাকিয়ে দিতে হবে। কালকের ম্যাচেই দেখতে পারবেন। আর এখন আমি বকবক না করিয়ে আমি কেমবায় যাইবে সেটা আপনাদের একটু বুঝাইয়া দিই যে কি অবস্থা, কি পরিস্থিতি। আমরা একটু যাইতেছি, পয়েন্ট টেবিলে যাইতেছি। পয়েন্ট টেবিলে যাওয়ার পরে, হ্যাঁ পয়েন্ট টেবিলে যাওয়ার পরেই এই যে দেখেন খুলনার ম্যাচ আছে আরও পাঁচটা, পাঁচটা কাদের সাথে সাথে আমি যা বলবো সেটাই করতে হবে তাদের। পাঁচটা হয়েছে ম্যাচ, পাঁচটার ভিতরে সাতটা খেলছে, সাতটার ভিতরে তিনটে যাচ্ছে আর চারটে হারছে। তা চারটে হারার পর এখন ম্যাচ আছে পাঁচটা, পাঁচটা ম্যাচ আছে, পাঁচটা পাঁচটা থেকে বরিশাল, সিলেট, বরিশাল, রংপুর, ঢাকা। তাহলে ওদের বরিশালের সাথে দুই ম্যাচ হারতে হবে, রংপুরের সাথে এক ম্যাচ হারতে হবে, আর ঢাকার সাথে এক ম্যাচ হারতে হবে, সিলেটের সাথে একটা জিতুক, তাহলে অগো পয়েন্ট হবে আট। তাহলে ওদের পয়েন্ট হবে আট, আট হবে এদের পয়েন্ট। তাহলে বারো ম্যাচ খেলে এই খুলনা টাইটেলস, এই খুলনা টাইটেলসে হইবে আট পয়েন্ট। তাহলে আট পয়েন্ট হইলে অগো মাইনাস পয়েন্ট আছে, মাইনাস মাইনাস আছে, অনেকটা মাইনাস আছে। তারপর আমরা দুর্বার রাজশাহী, দুর্বার রাজশাহী আমরা দুর্বার রাজশাহীর ম্যাচ হয়েছে যে নয়টা, নয়টা জিতছে তিনটা, তিনটে হয়েছে যে ওরা জিতছে, তিনটে জিতছে, তিনটে হয়েছে ছয় পয়েন্ট, অগো তিনটে হয়েছে ছয় পয়েন্ট। অগো খেলা আছে যে রংপুরের সাথে দুইটা আর সিলেটের সাথে একটা, তাহলে অগো ছয় পয়েন্ট আছে, সিলেটের সাথে ওরা জিতবে, তাহলে কত ছয় আর দুই কত আট। সিলেটের সাথে জিতবে মোহের কথা না, বললে মুখ থেকে হয়ে যায়, সিলেটের সাথেও হারতে পারে, কিন্তু আমি ধরে নিয়ে এলাম সিলেটের সাথে জিতবে, তাহলে অগো পয়েন্ট হবে আট, আট। আর এদিকে রংপুরে, রংপুরের বিপক্ষে দুইটা হারতে হবে, আর হারবেই রাজশাহী যে টিম রংপুরের বিপক্ষে হারবে, যদি ম্যাচ বেচকে না লায়, যদি জুয়া না খেলে, তাহলে এই এই লিগগুলো হয়, এই টুকটাক এগুলো হইয়ে থাকে। তাহলে যদি হইয়েই যায়, যদি একবার সাথে হারে বুঝবো অ্যাক্সিডেন্ট, তাহলে আমরা পয়েন্ট হইবে কত আট, আট। তারপর অগো সবচেয়ে মাইনাস দুর্বার রাজশাহী এক পয়েন্ট ছয় পঁচানব্বই নাইনটি ফাইভ, এইগুলো হচ্ছে মাইনাস। দুর্বার রাজশাহী এতগুলো মাইনাস, সেখান থেকে কোনোভাবেই যদি একটা জেতে তিনটের ভিতরে যদি দুইটা হারে, তাকে জাগোর সাথে হারুক, রংপুরের সাথে একটা হারুক জিতুক, বা ওই দুই ওই সিলেটের সাথে জিতুক, একটা জিততে পারবে, একটা বেশি জিততে পারবে না জাগোর সাথে জিতুক তিনটের মধ্যে, তাহলে অগো হইবে আট পয়েন্ট। ওরা বাদ, একদম বাদ।
তারপর হচ্ছে যে সিলেট, সিলেটের আছে যে চারটে ম্যাচ, সিলেটে আছে চারটে ম্যাচ, সেটা হচ্ছে যে এবার খুলনার সাথে, খুলনার সাথে যদি সিলেট জেতে, খুলনা আর দুর্বার রাজশাহীর সাথে সিলেট যদি জেতে তাহলে ওরা দুইটা যাচ্ছে, আটটার মধ্যে দুইটা যাচ্ছে, চার পয়েন্ট। তা খুলনা খুলনা আর যদি রাজশাহীর সাথে দুর্বার রাজশাহীর সাথে জেতে তাহলে হইবে আট পয়েন্ট। আর বরিশাল আর বরিশাল এবং চট্টগ্রামের সাথে হারলো, বরিশাল এবং চট্টগ্রামের সাথে হারলো, তাহলে কত হইলো? এই দুইটা হারতে, এই দুইটা হারলে হইছে, দুইটা হারলেই হইছে জাগোলা হারুক, তাহলে হইবে আট পয়েন্ট, আর দুইটা জিতলে হইছে এই সে অগো আট পয়েন্ট। খুলনার দল লাগে রাজ, খুলনার লাগে যদি সিলেট যেতে তাহলে আমাদের ঢাকার জন্য ভালো, খুলনার লাগে যদি যেতে পারে খুলনা এবং দুর্বার রাজশাহী এই দুইটার সাথে জিতুক, কোনো সমস্যা নেই, এই দুইটার সাথে জিতুক, আর জিতবো এই দুইটার সাথে। এই তারপর আমাদের ঢাকা, আমাদের ঢাকা হয়েছে যে নয়টা খেলার পর, নয়টা ম্যাচ খেলার পর তারা যাইয়া অলরেডি ষাটটা ষাটটা হেরে গেছে, ষাটটা হেরে গেছে, হয়েছে পয়েন্ট হয়েছে দু এই চার, চার পয়েন্ট হয়েছে। এখন যে আছে তিনটে ম্যাচ, তিনটে ম্যাচ আগামীকাল ম্যাচটা যদি ওদেরকে ওদেরকে যদি নাচ থামাই দিতে পারি, দুষ্ট কুকুলে যদি আর নাচতে না পারে, এটা হচ্ছে দরদ লাগা। এই যে এই সমস্ত পোস্ট যারা দিয়েছে এখন যদি এই এখান থেকে বিরত রাখতে পারি আমরা কোনোভাবে, যদি সব বল যদি চট্টগ্রামের নৌকায় যদি উড়িতে পারি, ড্রোনে যে উঠেছে না যে নৌকা আছে ওই জায়গায় বল যদি হালাইতে পারি সব পনেরোটা দশ গোটা দশটা মারলেই হয়, ওইখানে যদি হালাইতে দশটা মারলেই হয়, তাহলে আর গড়িয়ে গড়িয়ে মারবে না, মিলিয়ে দিলে অনেক কিছু হয়ে যাবে। আমরা এটা আশা করতেছি, এই আশাটা আমাদের পূরণ করবেন, এটা আমরা প্রত্যাশা করতেছি, এই আশাটা পূরণ হবে। তাহলে আপনারা হিসাব করছেন কত? তাহলে আমরা সে এটারও সিলেট হইলো, আর ঢাকা ক্যাপিটাল যদি তিনটা যেতে তাহলে কোনো কথা নাই, যদি একটা ঠগে বরিশালের সাথে আর দুইটা জিততেই হবে, চট্টগ্রাম আর এগো এগোর সাথে জিততেই হবে, বা চট্টগ্রামে যদি চট্টগ্রামের সাথে হারে তাহলে বরিশালের সাথে জিততে হবে, এই আর খুলনার সাথে জিততে হবে, তাহলে আট পয়েন্ট, আট পয়েন্ট যদি হয় আর বড় মার্জিনে জিততে হবে, ঢাকা ক্যাপিটাল বড় মার্জিনে জিততে হবে, তাহলে সবারই আট পয়েন্ট আট পয়েন্ট হয়ে যাবে, ধরো চার দলে আট পয়েন্ট আট পয়েন্ট হয়ে যাবে, এটা বলতেছি। আর এর চেয়ে কম হইতে পারে অনেক দলের, অনেক দলের এর চেয়ে কম হইতে পারে, ছয় পয়েন্টই থেকে যেতে পারে, এটা হচ্ছে মূল কথা। এখন তাহলে আট পয়েন্ট আট পয়েন্ট থাকবে, খুলনার আট, দুর্বার রাজশাহী আট, ঢাকার আট এবং সিলেটের আট। আর কোনোভাবে যদি ঢাকা ক্যাপিটাল যদি তিন ম্যাচই জেতে তাহলে ঢাকা ক্যাপিটাল দশ হবে, দশ হইলে কোনো দল যদি দশ নিয়ে যাচ্ছে দশ পয়েন্ট, তাহলে ঢাকা ক্যাপিটালসই যাবে আশা করতে আছি। এখন যদি ঢাকার যেতে গেলে জন্মের জেতা যেতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা আপনাদের বুঝাইতে পারছি না না পারছি সেটা আপনারা জানাবেন কমেন্টে। আর এখন আমরা অপেক্ষা করতেছি যে কিসে কি হয়, আমাদের ঢাকা ক্যাপিটালস আগামী ম্যাচটার জন্য আমরা অধীর আগ্রহে আছি, অধীর আগ্রহে আছি। এখন সবাই ভালো থাকবেন, আর আমার কথার সাথে একমত নাকি সেটা কমেন্টে জানাবেন। আর কালকে আমরা পিডাবো, পিডিয়ে সব সাথে সাথে বানাই নেবো, এটাই আশা করতে পারি। আজকে সবাই একটু ভালো রাখবেন, ভালো থাকবেন, এটাই। আর খবরে খবর আছে চট্টগ্রামে।